আজ রবিবারে বাপ ছেলের অবস্থা। কটা বাজে? 10:45। 10:45। এই যে, এই বেটু, তুমি কি পাপাকে ডাকার জন্য উঠলে যে খাটে? তুমি কি পাপাকে ডাকতে উঠলে যে খাটে? এটা আমায় দাও, আগে কথা বলো। তুমি কি পাপাকে ডাকার জন্য খাটে উঠলে যে? হ্যাঁ, কি হলো? কি কি? হ্যাঁ, তুমি কি পাপাকে ডাকবে যে? হ্যাঁ, পাপা তো ঘুমো করছে, পাপা তো ঘুমো করছে। তুমি উঠে খেলতে পড়ে গেছো? হ্যাঁ, এ তুমি উঠে খেলতে পড়ে গেছো। দাও এটা নিয়ে নি, দাও দাও দাও। আগে পাপাকে ডেকে দাও, আগে পাপাকে ডেকে দাও, আগে ডাকো পাপাকে, ডাকো আগে, আগে পাপাকে ডাকো। কি হলো? ওই আগে পাপাকে ডাকো, ডাকো পাপাকে, আগে ঘুম থেকে তোলো। কি হলো? দাও ওটাও দাও।